আমরা দুই বোন মিলে আজকে যশোর শহরে কোথায় কোথায় ঘুরলাম এইসব নিয়ে থাকবে আজকের ব্লগ। আশা করি ব্লগটি ভালো লাগবে, সবাই শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম। তো আমরা দুই বোন মিলে এখন যাচ্ছি যশোর শহরে ঘুরে বেড়ানোর জন্য, সারাদিন ঘুরে বেড়াবো। তো আপনাদের সাথে আর ভিডিও শেয়ার করব, তো দেখতে থাকেন আপনারা ভিডিও, সম্পূর্ণ ভিডিও। তো আমরা বাড়ি বাসা থেকে বের হয়ে গাড়িতে উঠে গেছি, প্রায় কাছাকাছি চলে আসছে এখন। আপনারা পুরো ব্লগটি দেখবেন। এটা কোন জায়গা আমি নাম জানি না, কিন্তু ভালোই লাগে জায়গাটা। তারপরে এই জায়গায় অনেক ছেলেদের ইমোশন জড়িয়ে আছে, এই যে পুলিশ এনে এনে ধরে রাখে। তারপরে একটু মেলায় গেছিলাম, সারা বছরের যে মেলাটা হয় সেইখানে গেছিলাম একটু ঘুরে বেড়ানোর জন্য। কিছু কিনবো না তাই কিন্তু ঘুরে বেড়াবো আমরা। তারপরে যেই ভাঙা গাড়ির এখানে যে পিক তুলছিলাম, পুলিশটা ধরে এনে এনে ফাও কাজ করে কি জন্য, সব ভাঙাচুরো গাড়ি রেখে দিয়ে একটু ভালো গাড়ি আনলে তো পারে, আমরা একটু ছবি তুলতাম আর কি। তারপরে এখানে আমি একটু ভিডিও করছিলাম, আমার ছোটো বোন ভিডিও করে দিয়েছে, দেখেন একটু তো ভিডিও ভালো হয়নি কিছু, সারাক্ষণ ফোন নাড়াইছে। তারপরে আমরা এখন অনেক পিক তুলছি, আমার ছোটো বোন অনেক রেগে গেছে আমার পিক তুলতেছে। তারপরে এখন আমরা ঝালমুড়ি খাবো, ঝালমুড়ি খাওয়ার পরে এখন বাসায় চলে যাব। আমরা বলছিলাম যে সারাদিন ঘুরে বেড়াবো, কিন্তু এক ঘন্টা ঘুরে আমাদের কাজ শেষটা এখন বাসায় চলে যাবো ঝালমুড়ি খেতে খেতে। তো আমাদের ভিডিওটি কেমন লাগলো সবাই বলবেন। তো যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে বলবেন যে কেমন হয়েছে।